মোহাম্মদ জাকির হোসেন Bangla 52 টিভির পক্ষ থেকে দেশবাসী এবং প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হব যে এই বোরো মৌসুমে আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর জেলায় ৬৩,৩৯১ হেক্টর জমিতে প্রায় ধান চাষ করা হয়েছে। এই বছর উৎপাদনের লক্ষ্যমাত্রা প্রায় ৫০,০০০ মেট্রিক টন। আর আমাদের এই চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় ১০,১২০ হেক্টর জমিতে ধানের চাষ উৎপাদন করা হয়েছে। আমরা এই বছর কৃষকের মাঝে জানতে পেরেছি যে অনেক কৃষক আমাদের মাঝে অভিযোগ করেছেন যে আমরা সময় মতন যদি সার, বীজ, কীটনাশক ওষুধ পেতাম তাহলে আমাদের ধানের উৎপাদন আরও বেশি বৃদ্ধি পেত। উপজেলা কৃষি অফিসারের মাধ্যমে আমরা জানতে পারছি যে এবছর তারা বলেছিলেন যে আমরা সরকারিভাবে ৩৬ টাকা ধানের কেজি নির্ধারণ করা হয়েছে, মন প্রতি প্রায় ১৪৪০ টাকা। আগামী এই মাসের ভিতরেই ২৪শে এপ্রিল থেকেই ওই ৫শে মে পর্যন্ত খাদ্য সরকার ধান গুদাম জাত করা হবে, তারা ধান ক্রয় করবে।
মালিক হইছে হাতে লাল লাল কোতালা। কারে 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 কারে।
এবছর আপনাদের এই বড় মৌসুমে দেখতেছি যে এখন আপনাদের যে ধানের মৌসুম, এখন আপনাদের এই ধান কেমন হয়েছে এই বছর?
ইনশাল্লাহ মাশাল্লাহ ধান হয়েছে কেন ভালো ইনশাল্লাহ স্যার।
আপনি এবার কতটুকু জমিতে ধান চাষ করছেন?
আমি কইছিলাম কেন 90।
৯০% জমিতে।
জি জি জি।
এতে এবার কেমন মোটামুটি?
মোটামুটি ধান ইনশাল্লাহ ভালো হয়েছে, শুকুর মানি ইনশাল্লাহ।
দেখতেছি যে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় মোটামুটি বোরো ধান ভালোই হয়েছে। তা আপনি কত শতাংশ জমিতে এবার বোরো ধান করেছেন?
১ একর, ১ শতক।
১ একর না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এবার আপনার এমনি কেমন উৎপাদন কেমন হয়েছে?
উৎপাদন এবারে মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছে। তবে আমরা যদি সরকারের পক্ষ থেকে যদি আমরা যদি সাহায্য সহযোগিতা পাইতাম ওষুধ বড়ি, তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আমরা।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।